আজকে মুসলমানদের সাথে সব জায়গায় প্রতারণা হচ্ছে। আপনি দেখেন, যারা বলে যে হেফাজতে ইসলাম, এরা উপর দিয়ে বলে হেফাজতে ইসলাম, আসলে তারা হেফাজতে ইসলামের হেফাজত করে না, এরা ইসলামের ধ্বংস করে। জোরে বলেন ঠিক কিনা? ইসলামের হেফাজতের নামে ইসলামকে যে ধ্বংস করা হচ্ছে, এটাও মুসলমানদের সাথে প্রতারণা করা হচ্ছে। জোরে বলেন ঠিক কিনা? এই প্রতারক গোষ্ঠী থেকে আমাদেরকে সচেতন থাকার তৌফিক আল্লাহ পাক দান করুক, জোরে বলেন আমিন। আর এই প্রতারক গোষ্ঠীর খপ্পরে যদি চলে যান, পড়েন একবার, ইমান শেষ হতে একটা সেকেন্ড সময় লাগবে। জোরে বলেন লাগবে? সুতরাং প্রতারক মুফতি থেকে দূরে থাকার দরকার আছে না নাই? প্রতারক মুহাদ্দিস থেকে দূরে সরা থাকার দরকার আছে না নাই? প্রতারক মুফাসসির থেকে দূরে থাকার দরকার আছে না নাই? যেই মুফাসসির বলে কোরআন শরীফের মধ্যে আওয়ামী লীগের কথা আছে, কোরআন শরীফের আয়াতের মধ্যে বিএনপির কথা আছে, এ ধরনের মুফাসসিরের আলোচনা বর্জন করা ওয়াজিব হয়ে গিয়েছে আমাদের উপর। জোরে বলেন ঠিক কিনা? যে ধরনের মুফাসসিররা বলবে ফেসবুক চালানোর কথা নাকি কোরআনের মধ্যে আছে, জোরে বলেন না নাউজুবিল্লাহ। জামাতের আমির হামজা এ ধরনের কথাগুলো বলে ইসলামকে আজকে প্রশ্নবিদ্ধ করতেছে। প্রিয় ভাইয়েরা আমার, আজকে ইসলামের হেফাজতের কথা বলে ইসলামকে ধ্বংস করে দিচ্ছে। আল্লাহ পাক এদের থেকে আমাদের ঈমানকে যেন আমরা ধরে রাখতে পারি। এই মধ্যে আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখেছি এক ব্যক্তি বলেছে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রওজা মোবারক থেকে উঠানো হোক, যদি উঠানোর পরে দেখা যায় নবী রওজা শরীফের মধ্যে আছে, তাইলে তো বিভ্রান্তি দূর হয়ে যাবে এবং ইহুদি খ্রিস্টানরাও প্রিয় ভাইয়েরা আমার মুসলমান ধর্ম গ্রহণ করবে। তার যুক্তিটা যদিও দেখা যায় সুন্দর, কিন্তু এই যুক্তি করার মাধ্যমে প্রমাণ হয়েছে সে হলো আন্তর্জাতিক বেয়াদব। জোরে বলেন ঠিক কিনা? রসুল যে রওজা শরীফ জীবিত আছে, আশেকে রসুল যারা, তারা রওজা থেকে বের করে প্রমাণ করা লাগে না, তারা তাদের আকীদার মধ্যেই হৃদয়ের মধ্যেই খবর এসে যায়। জোরে কোন ঠিক কিনা? যেমনি ভাবে হযরতে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানে যে আমি যে গ্রিকের মধ্যে যুদ্ধ করে জয়লাভ হয়েছি, এটা যদি উসমান রাদিয়াল্লাহু তাআলার আমলের ঘটনা, তিনি যদি রসুলের রওজায় বলে দেন, আমার রসুল রওজার থেকে শুনবেন। জোরে কোন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, সবকিছু আগুন নিয়ে খেলাবেলা করা যায়? জোরে বলেন, আগুন নিয়ে খেলাবেলা করা যায়? আপনি যদি মনে করেন আগুন তো জ্বলে, সুতরাং আগুন যে জ্বলে দেখি আমি হাতে নিয়ে একটু দেখি আগুন জ্বলে কিনা, তা আপনি হাতে নিতে গেলে আপনার এই হাতের অস্তিত্ব কি টিকে থাকবে না জ্বলে যাবে? জোরে বলেন, থাকবে না জ্বলে যাবে?
আগুন এমন একটা জিনিস, এটা হাতে নিয়ে দেখা লাগে না জ্বলে কি জ্বলে না, এটার মধ্যে জ্বালানোর ক্ষমতা আছে কি নাই এটা হাতে নিয়ে যাচাই বাছাই করা লাগে না, এটা দেখলেই বোঝা যায় যে এটার ভিতরে যে আল্লাহ পাক জ্বালানোর ক্ষমতা দিয়ে দিয়েছে। রাসূলুল্লাহ যে জিন্দা, রাসূলকে রওজা শরীফ থেকে উঠাতে হয় না। আশিকে রাসূলরা রাসূলের সেই হাদিসগুলো পড়েই রাসূলের প্রতি ঈমান আনে, আমার রাসূল যে জিন্দা, জোরে কোন ঠিক কিনা? সুতরাং আজকে আমরা এই মসজিদ থেকে তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই যারা আজকে সাড়ে চোদ্দশো বছর পরে এ ধরনের বেয়াদবিমূলক কথা বলতেছে, এই বেয়াদবদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দরকার আছে না নাই? উনিশশো একাত্তর সালে যারা যুদ্ধের মধ্যে আমার দেশের বিরোধিতা করেছিল, চল্লিশ বছর পরে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছিল। আজকে যারা বেয়াদবি করতেছে তাদেরকেও কিন্তু ফাঁসির কাস্টে ঝুলানোর দরকার আছে না নাই? এই একটা দুইটা বেয়াদব যদি ফাঁসির কাস্টে ঝুলানো হয়, তাহলে অন্তত পক্ষে আমার নবীর ইজ্জতের চাদর ধরে টানার তারা সেই সুযোগ, সেই শক্তি তারা পাবে না। জোরে বলেন ঠিক কিনা? এজন্য ভাইয়েরা আমার, আমাদেরকে সচেতন হতে হবে। আজকে বাংলাদেশের যেই অবস্থা, পরিস্থিতি ভালো না। আপনারা দেখতেছেন মাজারগুলোর মধ্যে আক্রমণ হচ্ছে, যেখানে গেলে জিয়ারত করলে হৃদয়ের মধ্যে প্রশান্তি পাওয়া যায়, মরণের কথা স্মরণ হয়, তাকওয়া বৃদ্ধি পায়, ওলি আল্লাহদের প্রতি ভালোবাসা বৃদ্ধি পায়। আজকে সেই জায়গাগুলোর মধ্যে তারা অ্যাটাক করেছে, আর অথচ সেই জায়গাগুলো যেখানে আল্লাহ যেতে নিষেধ করেছে, সেই মন্দিরের মধ্যে যেখানে গেলে শিরিক হয়, সেখানে আজকে তারা পাহারা দিচ্ছে। জোরে কোন ঠিক কিনা? আবার তারা টুপি পরে দাঁড়িয়ে রেখে সেখানে গিয়ে গীতা পাঠ করতেছে, কোরআন শরীফ পাঠের খবর নাই, অথচ যেটা পড়া নিষেধ রয়েছে সেটাই তারা করতেছে। ক্ষমতায় আসার আগে যদি এই অবস্থা হয়, ক্ষমতায় গেলে এরা কি করবে? আমাদের সুন্নি মুসলমানদের এটা বুঝার আর বাকি নাই। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং তোমরা জেনে রাখো যে সুন্নি মুসলমানদেরকে ঘুমে রেখে তোমরা যেগুলো ভাবতেছ, এই বাংলাদেশের আউলিয়া কেরামের মাধ্যমে এদেশে ইসলাম প্রচার হয়েছে, ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, সেই আউলিয়া কেরামের পক্ষের লোকদেরকে মাইনাস করে তোমরা যে স্বপ্ন দেখতেছো, এই স্বপ্ন স্বপ্নেই থেকে যাবে, বাস্তবায়ন হবে না। জোরে বলেন ঠিক কিনা? যদিও কারচুপি করে তোমরা সেটা দখল করবা, কিন্তু বেশি দিন থাকা যাবে? জোরে বলেন, বেশি দিন থাকা যাবে? কারণ আমরা দেখেছি সেই ফেরাউনের কি করুণ অবস্থা হয়েছে, শামুনের কি করুণ অবস্থা হয়েছে। আল্লাহর ওলিদের সাথে যখন বেয়াদবি করবে একটা পর একটা, তখন আল্লাহ তাআলা হয়তোবা এমনও হতে পারে কখনো ঘূর্ণিঝড় দিবেন, কখনো টর্নেডো দিবেন, কখনো সুনামি হবে। এ ধরনের প্রাকৃতিক দুর্যোগের মাধ্যমে আল্লাহ পাক আল্লাহর ওলিদের বিরোধিতা যারা করে তাদের ব্যাপারে অ্যাকশন নেবেন। জোরে বলেন ঠিক কিনা? এটা দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়ালা। আমরা দেখেছি প্রিয় ভাইয়ের আমার, আজকের আলোচনা থেকে আমরা জানলেন শুনলেন হযরতে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু যেনাকে যখন সামরিক অধিনায়ক বানানো করতে চেয়েছিলেন, বানাইতে চেয়েছিলেন, তিনি নিষেধাজ্ঞা করে রাজি ছিলেন না। প্রিয় ভাইয়েরা আমার, আজকে আমরা দেখতে পাচ্ছি মানুষ না চাইলেও নিজে গায়ের জোরে সেই আসন তারা দখল করতে চায়। জোরে বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আমাদেরকে বুঝতে হবে প্রিয় ভাইয়েরা আমার, সেদিন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হওয়ার জন্য কোনো বিদেশি প্রভুদের কাছে ধর্ণা দেন নাই। আজকে আমার দেশের ইসলাম নামধারী যেই লোকগুলো রয়েছে, যারা ডেনমার্কের দূতাবাসে গিয়ে ধর্ণা দেয়, প্রিয় ভাইয়েরা আমার, ভোট দিবে কে? জনগণ। তাহলে আপনার সম্পর্ক থাকবে জনগণের সাথে। আপনি জনগণের সাথে সম্পর্ক না করে আপনি যান ডেনমার্কের মানবাধিকারের সেই সংস্থাদের লোকদের সাথে দেখা করতে, আপনি নরওয়ের যারা আছে সেই মানবাধিকারের লোকদের কাছে আপনি ধর্ণা দেন। তার মানে আপনি জানেন বাংলাদেশের যে ভোটগুলো হয় এগুলো আসলে জনগণের রায় হয় না, এগুলো বিদেশের প্রভু যারা আছে তাদের মাধ্যমে সরকার গঠন হয়। আপনি করতে পারেন, সমস্যা নাই ভাই, কিন্তু আপনি শাহজালাল ইয়ামিনের সেই শত বছরের ঐতিহ্যের উপরে আপনি আঘাত আনতে পারেন না। জোরে কোন ঠিক কিনা? আপনি মুর্শিদপুর দরবারের সেই গড়ি চুরি করতে পারেন না। জোরে কোন ঠিক কিনা? সুতরাং আপনি যদি গড়ি চুরি করেন দরবারের, আপনি ক্ষমতায় গেলে যে কি করবেন এটা কিন্তু মানুষের বুঝতে আর বাকি, আরে জোরে বলেন বাকি। এজন্য প্রিয় ভাইয়ের আমার, আমরা সচেতন হতে হবে। আজকে বাংলাদেশের জন্য অত্যন্ত দুঃখজনক, ইতিমধ্যে গতকালকের পত্রিকায় দেখলাম এক একশো পঁচাশিটা আপনার গার্মেন্টস ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গিয়েছে এক বছরের মধ্যে। তাহলে আপনি চিন্তা করেন হাজার হাজার মানুষ বেকার হয়ে গেল। আবার আমরা দেখতেছি যারা মানবাধিকারের কথা বলে এরাই কিন্তু মানবাধিকার লঙ্ঘন করে। জোরে কোন ঠিক কিনা? গাজার যুদ্ধবিরতির কথা তারা বলল, বিরতির সব সাইন হলো, সাইন হওয়ার পরেও আরো সাতানব্বই জন মুসলমানের উপরে বুলেট ছোড়া হলো। এতে করে আপনি কি বুঝাতে চাচ্ছেন? একদিকে মানবাধিকারের কথা বলবেন, আরেকদিকে মুসলমানদের উপরে আপনি গুলি বর্ষণ করবেন। এটা মানবাধিকার হতে পারে না, বরং এটা হচ্ছে মানবাধিকারের নামে মুসলমানদের সাথে প্রতারণা করা। জোরে কোন ঠিক কিনা? আমি কেমন ভালোবাসি, আমি নারী পাওয়ার জন্য যুদ্ধ করি নাই, আমি স্বর্ণ মুদ্রা পাওয়ার জন্য যুদ্ধ করি নাই, আমি যুদ্ধ করেছি আমার নবীকে পাওয়ার জন্য।
আমি যুদ্ধ করেছি আমার আল্লাহকে রাজি করার জন্য, আমি যুদ্ধ করেছি আল্লাহর পছন্দনীয় ধর্ম ইসলামকে এই গ্রিকের জমিনে প্রতিষ্ঠা করার জন্য। আমি যদি এই গ্রিকের জমিনে যদি আল্লাহর ইবাদতগুলো, আল্লাহর হুকুমগুলো জারি হয়ে যায়, মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, মানুষ যদি মাহে রমজানে রোজা রাখে, মানুষ যদি আমার আল্লাহর জিকির করে, মানুষ যদি আমার নবী রাহমাতাল লিল আলামিনের দুরূদ পড়ে, এই গ্রিকের নারীরা যদি পর্দা মোতাবেক চলে, এই গ্রিকে যদি কোরআন সুন্নাহর হুকুম কায়েম হয়ে যায়, তাহলে আমি হযরতে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু সফল হয়ে যাব। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কোথায় রইলেন দয়াল নবীজি আমাদেরকে ছাড়িয়া, আপনি বিনে কি লাভ হবে এই ধরাতে বাসিয়া। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ। আমি স্বর্ণ মুদ্রা দিয়ে কি করব, আমি সুন্দরী রমণী দিয়ে কি করব, যদি আমার কামলিওয়ালা নবী, আমার মায়ার নবী আমার প্রতি রাজি এবং খুশি না থাকে। ওগো আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি তাড়াতাড়ি আমার নবী কামলিওয়ালার কাছে এই সংবাদটা দিয়ে দেন, আমার নবীর কাছে বলে দেন, নবীর আশিক, নবীর পাগল হযরত জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু এই গ্রিকের জমিনের মধ্যে এসে এক লক্ষ বিশ হাজার সৈন্যের বিরুদ্ধে মাত্র চল্লিশ হাজার সৈন্য নিয়ে আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য যুদ্ধের ময়দানে নেমে পড়েছে। আল্লাহ পাক হযরত জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিজয় দিয়েছে। এই সংবাদটা তাড়াতাড়ি আপনি দয়া করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দিলে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার প্রিয় নবীর রওজা মুবারকে পৌঁছিয়ে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এখন আমি বলতে চাই, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার অনেক আগে রাসূলুল্লাহ ইন্তেকাল করেছে, জোরে কোন ঠিক কিনা? অথচ জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে যে আমি যে এই গ্রিকের জমিনে জয়লাভ করলাম, মুসলমানদের জয় হলো, বিজয় হলো, এই বিজয় সংবাদ আপনি যেহেতু এখন সমস্ত স্টেটের প্রধানমন্ত্রী খলিফা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি আমার নবীর রওজা মুবারকে গিয়ে বলেন। তার মানে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি রওজা মুবারকে গিয়ে বলে, আমার নবী শোনার ক্ষমতা আমার নবীর আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমার নবীকে শোনার ক্ষমতা দিয়েছে কে? আরো জোরে আওয়াজ দিতে হবে, দিয়েছে কে? সাহাবায়ে কেরামের এই আকীদা ছিল যে যদিও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল হয়েছে, তারপরে আমার নবী রওজা শরীফে জিন্দা না মুর্দা? আরো জোরে বলেন, জিন্দা না মুর্দা? রসুল জিন্দা। এ কারণে হযরতে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই আকীদা ছিল, বিশ্বাস ছিল যে আমি যে গ্রিক জয় করেছি হুজুর রওজা শরীফ থেকে দেখেছেন, এবং হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললে আমার নবী রওজা মুবারক থেকে সেটা শুনবেন। জোরে কোন আল্লাহু আকবার। আজ কিছু বেয়াদব বের হয়ে গিয়েছে, যেই বেয়াদবরা বলতেছে রসুল যদি জিন্দা হয় তাহলে রসুলুল্লাহকে রওজা শরীফ থেকে উঠাইলেই তো, কবর খনন করে রওজা শরীফ থেকে খনন করে উঠাইলেই তো বোঝা যাবে রসুল জিন্দা না মুর্দা। জোরে কন নাউজুবিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, নিঃসন্দেহে এ ধরনের আকীদা তারা পোষণ করবে কওমি অঙ্গনের ওই আলেমরা, তারা নিঃসন্দেহে কাফের। জোরে কন ঠিক কিনা? ইতিমধ্যে আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখেছি এক ব্যক্তি বলেছে যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রওজা মোবারক থেকে উঠানো হোক, যদি উঠানোর পরে দেখা যায় নবী রওজা শরীফের মধ্যে আছে, তাইলে তো বিভ্রান্তি দূর হয়ে যাবে এবং ইহুদি খ্রিস্টানরাও প্রিয় ভাইয়েরা আমার মুসলমান ধর্ম গ্রহণ করবে। তার যুক্তিটা যদিও দেখা যায় সুন্দর, কিন্তু এই যুক্তি করার মাধ্যমে প্রমাণ হয়েছে সে হলো আন্তর্জাতিক বেয়াদব। জোরে বলেন ঠিক কিনা? রসুল যে রওজা শরীফ জীবিত আছে, আশিকে রসুল যারা, তারা রওজা থেকে বের করে প্রমাণ করা লাগে না, তারা তাদের আকীদার মধ্যেই হৃদয়ের মধ্যেই খবর এসে যায়। জোরে কোন ঠিক কিনা? যেমনি ভাবে হযরতে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানে যে আমি যে গ্রিকের মধ্যে যুদ্ধ করে জয়লাভ হয়েছি, এটা যদি ওসমান রাদিয়াল্লাহু তাআলার আমলের ঘটনা, তিনি যদি রসুলের রওজায় বলে দেন, আমার রসুল রওজার থেকে শুনবেন। জোরে কোন ঠিক কিনা?
প্রিয় ভাইয়েরা আমার, সবকিছু আগুন নিয়ে খেলাবেলা করা যায়? জোরে বলেন, আগুন নিয়ে খেলাবেলা করা যায়? আপনি যদি মনে করেন আগুন তো জ্বলে, সুতরাং আগুন যে জ্বলে দেখি আমি হাতে নিয়ে একটু দেখি আগুন জ্বলে কিনা, তা আপনি হাতে নিতে গেলে আপনার এই হাতের অস্তিত্ব কি টিকে থাকবে না জ্বলে যাবে? জোরে বলেন, থাকবে না জ্বলে যাবে? আগুন এমন একটা জিনিস, এটা হাতে নিয়ে দেখা লাগে না জ্বলে কি জ্বলে না, এটার মধ্যে জ্বালানোর ক্ষমতা আছে কি নাই এটা হাতে নিয়ে যাচাই বাছাই করা লাগে না, এটা দেখলেই বোঝা যায় যে এটার ভিতরে যে আল্লাহ পাক জ্বালানোর ক্ষমতা দিয়ে দিয়েছে। রাসূলুল্লাহ যে জিন্দা, রাসূলকে রওজা শরীফ থেকে উঠাতে হয় না। আশিকে রাসূলরা রাসূলের সেই হাদিসগুলো পড়েই রাসূলের প্রতি ঈমান আনে, আমার রাসূল যে জিন্দা। জোরে কোন ঠিক কিনা? সুতরাং আজকে আমরা এই মসজিদ থেকে তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই যারা আজকে সাড়ে চোদ্দশো বছর পরে এ ধরনের বেয়াদবিমূলক কথা বলতেছে, এই বেয়াদবদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দরকার আছে না নাই? উনিশশো একাত্তর সালে যারা যুদ্ধের মধ্যে আমার দেশের বিরোধিতা করেছিল, চল্লিশ বছর পরে তাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয়েছিল। আজকে যারা বেয়াদবি করতেছে তাদেরকেও কিন্তু ফাঁসির কাষ্ঠে ঝুলানোর দরকার আছে না নাই? এই একটা দুইটা বেয়াদব যদি ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয়, তাহলে অন্তত পক্ষে আমার নবীর ইজ্জতের চাদর ধরে টানার তারা সেই সুযোগ, সেই শক্তি তারা পাবে না। জোরে বলেন ঠিক কিনা? এজন্য ভাইয়েরা আমার, আমাদেরকে সচেতন হতে হবে। আজকে বাংলাদেশের যেই অবস্থা, পরিস্থিতি ভালো না। আপনারা দেখতেছেন মাজারগুলোর মধ্যে আক্রমণ হচ্ছে, যেখানে গেলে জিয়ারত করলে হৃদয়ের মধ্যে প্রশান্তি পাওয়া যায়, মরণের কথা স্মরণ হয়, তাকওয়া বৃদ্ধি পায়, ওলি আল্লাহদের প্রতি ভালোবাসা বৃদ্ধি পায়। আজকে সেই জায়গাগুলোর মধ্যে তারা অ্যাটাক করেছে, আর অথচ সেই জায়গাগুলো যেখানে আল্লাহ যেতে নিষেধ করেছে, সেই মন্দিরের মধ্যে যেখানে গেলে শিরিক হয়, সেখানে আজকে তারা পাহারা দিচ্ছে। জোরে কোন ঠিক কিনা? আবার তারা টুপি পরে দাড়ি রেখে সেখানে গিয়ে গীতাও পাঠ করতেছে, কোরআন শরীফ পাঠের খবর নাই, অথচ যেটা পড়া নিষেধ রয়েছে সেটাই তারা করতেছে। ক্ষমতায় আসার আগে যদি এই অবস্থা হয়, ক্ষমতায় গেলে এরা কি করবে? আমাদের সুন্নি মুসলমানদের এটা বুঝার আর বাকি নাই। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং তোমরা জেনে রাখো যে সুন্নি মুসলমানদেরকে ঘুমে রেখে তোমরা যেগুলো ভাবতেছ, এই বাংলাদেশের আউলিয়া কেরামের মাধ্যমে এদেশে ইসলাম প্রচার হয়েছে, ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, সেই আউলিয়া কেরামের পক্ষের লোকদেরকে মাইনাস করে তোমরা যে স্বপ্ন দেখতেছো, এই স্বপ্ন স্বপ্নেই থেকে যাবে, বাস্তবায়ন হবে না। জোরে বলেন ঠিক কিনা? যদিও কারচুপি করে তোমরা সেটা দখল করবা, কিন্তু বেশি দিন থাকা যাবে? জোরে বলেন, বেশি দিন থাকা যাবে?
কারণ আমরা দেখেছি সেই ফেরাউনের কি করুণ অবস্থা হয়েছে, শামুনের কি করুণ অবস্থা হয়েছে। আল্লাহর ওলিদের সাথে যখন বেয়াদবি করবে একটা পর একটা, তখন আল্লাহ তাআলা হয়তোবা এমনও হতে পারে কখনো ঘূর্ণিঝড় দিবেন, কখনো টর্নেডো দিবেন, কখনো সুনামি হবে। এ ধরনের প্রাকৃতিক দুর্যোগের মাধ্যমে আল্লাহ পাক আল্লাহর ওলিদের বিরোধিতা যারা করে তাদের ব্যাপারে অ্যাকশন নেবেন। জোরে বলেন ঠিক কিনা? এটা দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা। আমরা দেখেছি প্রিয় ভাইয়ের আমার, আজকের আলোচনা থেকে আপনারা জানলেন, শুনলেন, হযরতে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তেনাকে যখন সামরিক অধিনায়ক বানানো করতে চেয়েছিলেন, বানাইতে চেয়েছিলেন, তিনি নিষেধাজ্ঞা করে রাজি ছিলেন না। প্রিয় ভাইয়েরা আমার, আজকে আমরা দেখতে পাচ্ছি মানুষ না চাইলেও নিজে গায়ের জোরে সেই আসন তারা দখল করতে চায়। জোরে বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আমাদেরকে বুঝতে হবে প্রিয় ভাইয়েরা আমার, সেদিন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হওয়ার জন্য কোনো বিদেশি প্রভুদের কাছে ধর্ণা দেন নাই। আজকে আমার দেশের ইসলাম নামধারী যেই লোকগুলো রয়েছে, যারা ডেনমার্কের দূতাবাসে গিয়ে ধর্ণা দেয়, প্রিয় ভাইয়েরা আমার, ভোট দিবে কে? জনগণ। তাহলে আপনার সম্পর্ক থাকবে জনগণের সাথে। আপনি জনগণের সাথে সম্পর্ক না করে আপনি যান ডেনমার্কের মানবাধিকারের সেই সংস্থাদের লোকদের সাথে দেখা করতে, আপনি নরওয়ের যারা আছে সেই মানবাধিকারের লোকদের কাছে আপনি ধর্ণা দেন। তার মানে আপনি জানেন বাংলাদেশের যে ভোটগুলো হয় এগুলো আসলে জনগণের রায় হয় না, এগুলো বিদেশের প্রভু যারা আছে তাদের মাধ্যমে সরকার গঠন হয়। আপনি করতে পারেন, সমস্যা নাই ভাই, কিন্তু আপনি শাহজালাল ইয়ামিনের সেই শত বছরের ঐতিহ্যের উপরে আপনি আঘাত আনতে পারেন না। জোরে কোন ঠিক কিনা? আপনি মুর্শিদপুর দরবারের সেই গড়ি চুরি করতে পারেন না। জোরে কোন ঠিক কিনা? সুতরাং আপনি যদি গড়ি চুরি করেন দরবারের, আপনি ক্ষমতায় গেলে যে কি করবেন এটা কিন্তু মানুষের বুঝতে আর বাকি, আরে জোরে বলেন বাকি। এজন্য প্রিয় ভাইয়ের আমার, আমরা সচেতন হতে হবে। আজকে বাংলাদেশের জন্য অত্যন্ত দুঃখজনক, ইতিমধ্যে গতকালকের পত্রিকায় দেখলাম এক একশো পঁচাশিটা আপনার গার্মেন্টস ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গিয়েছে এক বছরের মধ্যে। তাহলে আপনি চিন্তা করেন হাজার হাজার মানুষ বেকার হয়ে গেল। আবার আমরা দেখতেছি যারা মানবাধিকারের কথা বলে এরাই কিন্তু মানবাধিকার লঙ্ঘন করে। জোরে কোন ঠিক কিনা? গাজার যুদ্ধবিরতির কথা তারা বলল, বিরতির সব সাইন হলো, সাইন হওয়ার পরেও আরো সাতানব্বই জন মুসলমানের উপরে বুলেট ছোড়া হলো। এতে করে আপনি কি বুঝাতে চাচ্ছেন? একদিকে মানবাধিকারের কথা বলবেন, আর একদিকে মুসলমানদের উপরে আপনি গুলি বর্ষণ করবেন। এটা মানবাধিকার হতে পারে না, বরং এটা হচ্ছে মানবাধিকারের নামে মুসলমানদের সাথে প্রতারণা করা। জোরে কোন ঠিক কিনা?
আজকে মুসলমানদের সাথে সব জায়গায় প্রতারণা হচ্ছে। আপনি দেখেন, যারা বলে যে হেফাজতে ইসলাম, এরা উপর দিয়ে বলে হেফাজতে ইসলাম, আসলে তারা হেফাজতে ইসলামের হেফাজত করে না, এরা ইসলামের ধ্বংস করে। জোরে বলেন ঠিক কিনা? ইসলামের হেফাজতের নামে ইসলামকে যে ধ্বংস করা হচ্ছে, এটাও মুসলমানদের সাথে প্রতারণা করা হচ্ছে। জোরে বলেন ঠিক কিনা? এই প্রতারক গোষ্ঠী থেকে আমাদেরকে সচেতন থাকার তৌফিক আল্লাহ পাক দান করুক, জোরে বলেন আমিন। আর এই প্রতারক গোষ্ঠীর খপ্পরে যদি চলে যান, পড়েন একবার, ইমান শেষ হতে একটা সেকেন্ড সময় লাগবে। জোরে বলেন লাগবে। সুতরাং প্রতারক মুফতি থেকে দূরে থাকার দরকার আছে না নাই? প্রতারক মুহাদ্দিস থেকে দূরে সরে থাকার দরকার আছে না নাই? প্রতারক মুফাসসির থেকে দূরে থাকার দরকার আছে না নাই? যেই মুফাসসির বলে কোরআন শরীফের মধ্যে আওয়ামী লীগের কথা আছে, কোরআন শরীফের আয়াতের মধ্যে বিএনপির কথা আছে, এ ধরনের মুফাসসিরের আলোচনা বর্জন করা ওয়াজিব হয়ে গিয়েছে আমাদের উপর। জোরে বলেন ঠিক কিনা? যে ধরনের মুফাসসিররা বলবে ফেসবুক চালানোর কথা নাকি কোরআনের মধ্যে আছে, জোরে বলেন না নাউজুবিল্লাহ। জামাতের আমির হামজা এ ধরনের কথাগুলো বলে ইসলামকে আজকে প্রশ্নবিদ্ধ করতেছে। প্রিয় ভাইয়েরা আমার, আজকে ইসলামের হেফাজতের কথা বলে ইসলামকে ধ্বংস করে দিচ্ছে। আল্লাহ পাক এদের থেকে আমাদের ঈমানকে যেন আমরা ধরে রাখতে পারি, এই মদদ আল্লাহর কাছে চেয়ে আমার আলোচনা এখানেই শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুন্নাত।